এই মুহূর্তে সব থেকে বড় খবর, উত্তরবঙ্গের দুধিয়াতে প্রবল বৃষ্টির ফলে জলের তোড়ে ভেঙে গিয়েছে দুধিয়ার সেতু। ঘটনাস্থলে পৌঁছেছেন নর্থ বেঙ্গলের আইজি এবং দার্জিলিং এর এসপি সহ প্রশাসনিক আধিকারিকরা। এখনো জলের স্রোত প্রবল, অনেক বাড়ি ভেঙে গিয়েছে। এ নিয়ে সরাসরি কথা বলে নেব, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে আমাদের প্রতিনিধি দেবজিৎ, তার সঙ্গে কথা বলে আমরা বিস্তারিত জানবো। দেবজিৎ, কি জানা যাচ্ছে? সকাল থেকেই বৃষ্টি এবং আর এই বৃষ্টির পরিস্থিতিতে কিন্তু ভেঙে গিয়েছে বিভিন্ন সেতু, সেখানের পরিস্থিতির চিত্র তুলে ধরো।
দেখো শ্রেয়সী, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দুধিয়াতে, যেখানে অতি ভারী বর্ষণের জেরে গত কয়েকদিন ধরে চলা যে অতি ভারী বৃষ্টি, সেই বৃষ্টির জেরে কিন্তু শিলিগুড়ি থেকে মিরিকগামী যে লোহার পুল ছিল সেই পুল কিন্তু এখন ধ্বংসের পথে। আমি আমার ক্যামেরাম্যানকে বলবো একবার পুলের সেই দৃশ্যটি দেখানোর জন্য। অতি ভারী বৃষ্টির জেরে বালাসন নদীর তীব্র জলস্রোতে যে ফলাফল হয়েছে তাতেই কিন্তু এই যে লোহার পুল রয়েছে সেই পুলের একাংশ রীতিমতো ভেঙে ঝুলে পড়েছে এবং এখনো আজও যে অতি ভারী বৃষ্টি হয়েছে, সকাল থেকে যে বৃষ্টি হয়েছে তাতেও কিন্তু এই এলাকার বাসিন্দারা আতঙ্কে রয়েছেন। শুধু তাই নয়, আমি দেখাবো তোমাকে যে এখানে একটি বাড়ি সম্পূর্ণরূপে জলের তোড়ে সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। বেঁচে থাকা যে অবশিষ্ট রয়েছে সেটিও যে কোনো সময় নদীগর্ভে তলিয়ে যেতে পারে। শুধু তাই নয়, এর পাশেই রয়েছে আরো একটি বাড়ি যার নিচের অংশটি কিন্তু রীতিমতো মাটি সমেত জলের তোড়ে ভেঙে গিয়েছে। এখনো পর্যন্ত জল অতি ভারী বৃষ্টির জেরে যে জলস্রোত সেটি কিন্তু ক্রমশই বেড়ে চলেছে এবং ব্রিজের যে একাংশ রয়েছে, যে লোহার পুল, এই লোহার পুল কিন্তু শিলিগুড়ি থেকে মিরিকগামী যে রাস্তা রয়েছে এটি ছিল মূল রাস্তা এবং সেই মূল রাস্তাতে থাকা এই লোহার পুল কিন্তু একাংশ ভেঙে গিয়ে এখন ঝুলছে রীতিমতো নদীবক্ষে। যে কোনো সময় এই পুলের এই ঝুলন্ত অংশ ভেঙে পড়তে পারে। তোমাকে দেখাবো ইতিমধ্যেই এখানকার যে এলাকার বাসিন্দারা রয়েছেন তারাও কিন্তু আতঙ্কে নিজেদের ঘর বাড়ি ফাঁকা করার চেষ্টা চালাচ্ছেন।
একদমই দেবজিৎ, আমরা জানি যে পাহাড় কিন্তু পর্যটন কেন্দ্রের মূল একটা কেন্দ্র। এই পর্যটন কেন্দ্রের ওপরে কেমন প্রভাব পড়ছে এই বন্যা পরিস্থিতির জন্য?
হ্যাঁ দেখো শ্রেয়সী, এই যে বন্যা পরিস্থিতি বা এই যে অতি ভারী বর্ষণের জেরে যে ক্রমশই নদীগুলির জল বেড়ে চলেছে, তাতে কিন্তু পর্যটন কেন্দ্র, যে আমরা জানি যে মিরিক কিংবা দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, এগুলি হচ্ছে উত্তরবঙ্গের পর্যটন কেন্দ্র এবং সেই পর্যটন কেন্দ্রে কিন্তু যথেষ্ট প্রভাব পড়েছে। এই যে লোহার পুলটি আমি তোমাকে দেখালাম যেটি একাংশ ভেঙে পড়েছে, এই লোহার পুলটি ছিল শিলিগুড়ি থেকে মিরিকগামী একমাত্র যাতায়াতের প্রধান রাস্তা এই লোহার পুলটি ভেঙে যাওয়ার ফলে কিন্তু সেই রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। মিরিকগামী সমস্ত যাতায়াত এই মুহূর্তে বন্ধ রয়েছে। শুধু তাই নয়, শুধু যে দুধিয়া তাই নয়, বিভিন্ন জায়গায় ধস নেমেছে। রোহিণী থেকে শুরু করে আরো বেশ কিছু জায়গায় ধসের খবর পাওয়া গিয়েছে, যার জেরে কিন্তু সেখানেও পর্যটকরা আটকে পড়েছিলেন। পরবর্তীতে পুলিশ প্রশাসন এবং স্থানীয় প্রশাসনের সহযোগিতায় তাদেরকে সেখান থেকে বের করে আনা হয়েছে। শ্রেয়সী।
একদমই তাই, আমরা জানি যে মৃতের সংখ্যা কিন্তু বেড়ে এই মুহূর্তে কিন্তু 16-র কাছাকাছি। এই মুহূর্তে আহতদের সংখ্যা কি রয়েছে এবং মৃতের সংখ্যা কি বাড়তে পারে বলে মনে হচ্ছে, কি জানা যাচ্ছে?
দেখো শ্রেয়সী, ইতিমধ্যেই এই যে প্রবল বৃষ্টি এবং ধস, বেশ কিছু জায়গায় ঘরবাড়ি ধসে যাওয়ার জেরে কিন্তু একাধিক মানুষের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। শুধু তাই নয়, প্রচুর মানুষ আহত হয়েছেন, তারা ইতিমধ্যে হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন। তোমাকে যেটা জানাবো যে আজ এই মুহূর্তে এই বৃষ্টি ভেঙে যাওয়ার পরই কিন্তু এখানে ঘটনাস্থলে এসেছিলেন পুলিশ আধিকারিক এবং প্রশাসনিক আধিকারিকরা। তারা এই ব্রিজের যে ক্ষতিগ্রস্ত অংশ রয়েছে সেটি তারা পর্যবেক্ষণ করেছেন, পরিস্থিতি পর্যালোচনা করেছেন। যত দ্রুত সম্ভব এই জায়গাতে একটি অল্টারনেটিভ সেতু তৈরি করার চেষ্টা বা আশ্বাস দিয়েছেন তারা। শুধু তাই নয়, এই বৃষ্টি ভেঙে যাওয়ার পরেই গতকাল কিন্তু ঘটনাস্থলে এসেছিলেন সেনাবাহিনীর পদস্থ আধিকারিকরা, তারাও কিন্তু এই ঘটনাস্থল পরিদর্শন করে গিয়েছেন। ব্রিজের যে ভাঙা অংশটি রয়েছে সেটিকে কিভাবে সারাই করা যায় কিংবা সেখানে কিভাবে একটি অল্টারনেটিভ ব্রিজ তৈরি করা যায় সে ব্যাপারে কিন্তু ইতিমধ্যেই আলোচনা শুরু হয়েছে। শ্রেয়সী।
ধন্যবাদ দেবজিৎ।
হেল্পলাইনের মধ্যে অনেকগুলো আমরা কল পাচ্ছি, আমরা যত সহযোগ হচ্ছে গাইডেন্স জন্য, আপনার গাড়ি কেউ পাচ্ছে না, গাড়ির জন্য অনেকগুলো জিনিস ব্যবস্থা আছে, সব ব্যবস্থা করছি আমরা। রিফ্রেশমেন্ট ব্যবস্থা भी করেছি, যেখানে সমস্যা হয়েছে ওখানে আমরা ছোটো ছোটো কমিউনিটি কিচেন চালু করেছি আমরা, তাকি কমন লোক যে তাদেরকে সুবিধা পৌঁছুক। But as far as police is concern, Providing all possible help. কীভাবে রাস্তা থেকে যেতে হবে, কোন রাস্তা খোলা আছে না খোলা আছে, আমাদের নাম্বার আমরা আমাদের সোশ্যাল মিডিয়া প্রোফাইল থেকে শেয়ার করেছি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ শেয়ার করেছে। তো আমরা যতগুলো লোককে হেল্প করতে পারি হেল্প করছি আমরা।
এই ব্রিজটা মেরামতের জন্য কোনো ব্যবস্থা আপনি চিন্তা ভাবনা জেলা প্রশাসনের কোনো কথা হয়েছে?
এই জন্য যে সিভিল ডিপার্টমেন্ট আছে ওনারা অনেকগুলো মিটিং করেছেন, আশা করছি খুব তাড়াতাড়ি আসবে।